প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো Anik Job News থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবারও আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আপনারা জানেন, সরকারি, বেসরকারি, এনজিও জব, সব ধরনের চাকরির খবর এবং সব ধরনের চাকরির পরীক্ষার খবর, রেজাল্টের খবর আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকন চেপে দিবেন। তো চলুন শুরু করি। রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালে কিন্তু নতুন চাকরির বিজ্ঞপ্তি তারা ছেড়েছে। রেডিয়েন্ট ফার্মাতে আপনি দেখেন, রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল কিন্তু বাংলাদেশের টপ টেন কোম্পানিগুলোর ভিতরে one of the fastest growing pharmaceutical companies in Bangladesh. অনেক ভালো কোম্পানি। মেডিকেল ইনফরমেশন অফিসার, পদের নাম হচ্ছে মেডিকেল ইনফরমেশন অফিসার। আমি আবারও বলছি, পদের নাম medical information officer, M I O. আপনার কাজের যোগ্যতা লাগবে promote pharmaceutical products to medical profession in Bangladesh, generate prescription, collecting order from chemist, মানে মার্কেটিংয়ের যে কাজগুলো রয়েছে, অর্ডার সংগ্রহ করা, অর্ডার কালেকশন করা এবং ডাক্তার ভিজিট করা, এটি হচ্ছে কাজ। আপনার বাকি কাজ আপনার এসআর করবে, টাকা তোলা এবং কি মাল দেওয়া। আপনার যোগ্যতা হচ্ছে মাস্টার্স বা অনার্স অথবা মাস্টার্স ডিগ্রি এনি ডিসিপ্লিন, যে কোনো বিভাগ থেকে, উইথ বায়োলজিক্যাল। হ্যাঁ, বায়োলজিক্যাল বিষয়টা আপনার এটা বেশি প্রাধান্য দিবে। সায়েন্স আপ টু এইচএসসি, ইন্টারমিডিয়েটে কিন্তু সায়েন্স লাগবে। হ্যাঁ বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। রেডিয়েন্ট কিন্তু অনেক ভালো মানের কোম্পানি, বেতনও ভালো, তিরিশ পঁয়ত্রিশ তো অবশ্যই পাবেন প্রাথমিক অবস্থা, পরে আরও আস্তে আস্তে বাড়বে। Good communication skill, Bangla, English, তারপরে বত্রিশ বছর নিচে হতে হবে, বাংলাদেশ যে কোনো জায়গায় চাকরি করার মন থাকতে হবে। দৈনিক আমার দেশ পত্রিকা এটি প্রকাশিত হয়েছে। ওয়ালক ইন ইন্টারভিউ দিবেন দশ, এগারো, বারোই আগস্ট, হ্যাঁ, সকাল দশটা থেকে চারটার মধ্যে। বাংলাদেশের কোন কোন ডিপোগুলো? ঢাকা, রংপুর, কুমিল্লা, বগুড়া, রাজশাহী, খুলনা, এই ছয়টা ডিপোতে পরীক্ষা হবে। রংপুর ডিপো, হাউস নং দুই, রোড নং দশ, বুড়িহাট রোড, ইঞ্জিনিয়ার পাড়া, ধাপ, রংপুর। এখানে ডিপো ইনচার্জের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে যাবেন। ঢাকা ডিপো, হাউস নং বারো, Lutfunnesa lane, Priyanka city road, road নং থ্রি, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যাবেন। বগুড়া ডিপো, হাউস নং এক হাজার বা এগারোশো একত্রিশ, first floor, Sutrapur English math lane, Bogura. Contact number দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে যাবেন। রাজশাহী ডিপো, হোল্ডিং নং পঞ্চান্ন, রোড নং চার, পদ্মা রেসিডেন্সিয়াল এরিয়া, ভদ্রা, রাজশাহী। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে যাবেন। রাজশাহী ডিপো। খুলনা ডিপো, হাউস নং তিনশো সাতাশি, রোড নং বিশ, নিরালা, খুলনা। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে যাবেন। কুমিল্লা ডিপো, হাউস নং দুইশো একুশ by A, Tulip Plaza, station road, Comilla. এখানে কুমিল্লা ডিপোর নাম্বার দেওয়া আছে, আপনার ডিপো ইনচার্জের যোগাযোগ করে যাবেন, ঠিক আছে? দশ, এগারো, বারোই আগস্ট। কী কী কাগজপত্র নিতে হবে দেখুন। Candidates are requested to submit venue an own hand written application, একটি হাতে লেখা সুন্দর একটি আবেদনপত্র, অ্যালং উইথ কমপ্লিট রিজিউম। সুন্দর করে একটা সিভি বানাবেন, সিভি তৈরি করবেন। Hand written application along with complete resume, recent passport size photograph and photocopy of national I D card, মানে আপনার পাসপোর্ট সাইজের ছবি এবং ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, এগুলি নিয়ে একটা সিভি নিয়ে, আপডেটেড সিভি নিয়ে, hand written application along with complete resume, মানে আপনার হাতে লেখা সুন্দর একটা সিভি নিয়ে। Interested young men who meet the above criteria are encouraged to attend a Walk in interview along with the original academic certificate as per given, মানে আপনি অরিজিনাল সার্টিফিকেট নিয়ে যাবেন, পরে তারা আবার কিন্তু দিয়ে দিবে। হ্যাঁ, ওয়াল্ক ইন ইন্টারভিউ যাওয়ার সময় কম্পিটিটিভ স্যালারি দিবে, প্রভিডেন্ট ফান্ড দিবে, গ্র্যাচুইটি দিবে, ডাব্লিউপিএফ ই দিবে, বোনাস দিবে, ফেস্টিভ্যাল বোনাস, কোয়ার্টারলি ইনসেন্টিভ দিবে, foreign trip, medical support, marriage gift marriage gift দিবে, লিভ ফেয়ার মানে ম্যারেজ গিফট আসলে বলেছেন বিয়ে করলে আপনাকে সুবিধা দিবে, leave fare assistance, group term insurance and other other fringe benefits as per the company policy, মানে কোম্পানির যে দশটা কোম্পানির যে পলিসি নিয়ম আছে তারাও সেমভাবে ভালো সুবিধা সুবিধা কিন্তু আপনাকে তারা দিবে। তো অবশ্যই অবশ্যই আপনারা চাকরিতে আবেদন করবে যাবেন। ওয়ার্ক ইন ইন্টারভিউ দশ এগারো বারোই আগস্ট সকাল দশটা থেকে চারটার মধ্যে ঢাকা, রংপুর, কুমিল্লা, বগুড়া, রাজশাহী, খুলনা এই ডিপোগুলোতে আপনি গিয়ে আপনার পছন্দের চাকরিটি কিন্তু আপনি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালে পেতে পারেন। তো বন্ধুরা, যারা রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালে চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই চাকরিটি কিন্তু আপনারা করতে পারেন এবং কি আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পেয়ে বেকারত্বের বেকারত্বের মুখ থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। অবশ্যই কিন্তু ওষুধ কোম্পানির চাকরি কিন্তু এখন খুব ভালো মানের একটি চাকরি তারা হয়ে গেছে। তারা খুবই ভালো স্যালারি, খুবই ভালো সুযোগ সুবিধা। দেখলেন তো কী কী সুযোগ সুবিধা, আপনি বিয়ে করলে বিয়ের গিফটও তারা দিবে এবং কি অনেক ধরনের সুযোগ সুবিধা তারা কিন্তু দেয়, ঠিক আছে। তো ঘরে বসে না থেকে ভাই ও বোনেরা, মানে ছাড়া নারী আছেন, মহিলা আছেন, পুরুষ আছেন, সকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা দেখুন আপনারা মোটামুটি Anik Job News থেকে আজকে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস থেকে এই হচ্ছে আজকের চাকরির খবর। তো অবশ্যই অবশ্যই আপনারা Anik Job News সাথে থাকবেন, সব ধরনের চাকরির খবর পেতে, আপডেট এবং সকল কিছু আপডেট পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করবেন, সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন। ভালো থাকেন সকলেই, আসসালামু আলাইকুম।